ফরজ বিধানকে অস্বীকার করে কেউ যাতে ইমান হারা না হয় জিহাদ যে সন্ত্রাস নয় যে আরো মাজরুমের জন্য স্থল এইটা মানুষকে বোঝানোর জন্য হল জিহাদের আলোচনা করা দরকার আর এখন ওলামাই গ্রামের মুখে জিহাদের শব্দ নাই হাজার জন হাজি যদি এই সমাজে থাকে হাজার জন হাজি যদি এই সমাজে থাকে জুয়া বন্ধ হবে না বাড়বে রমজান মাসে দিনের বেলা হোটেল রেস্তোরাঁ খোলা থাকবে না পারবে। কিন্তু আপনার এলাকায় একজন লোক আছে যেই লোক দিনের বেলা হোটেল রেস্তোরাঁ রমজান মাসে খোলা রাখলেই ছাতার নামিয়ে দেয় তালা লাগিয়ে দেয় কোনো অনুরোধ শোনে না জেলে যায় বের হয়ে আবার একই কাজ করে জুয়া যারা খেলে ধরে ধরে পিটায় মগ যারা খায় ধরে ধরে পিটায় এখন চারটা লোক এখানে বসে জুয়া খেলতেছে আর ওই লোকটা আসতেছে একজনও বসে থাকবে بسم الله الرحمن الرحيم اقرا باسم ربك الذي خلق خلق الانسان من علق اقرا وربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم صدق الله العظيم شريف الحمد لله আল্লাহ আল্লাহআর দরবারে লাখো কোটি শুকুর যেই মহান রবুল আলামিন বাংলাদেশের ঐতিহ্যবাহী শেখ জাকারিয়া ইসলামিক রিসার্চ সেন্টারের উদ্যোগে নতুন এই স্থায়ী ক্যাম্পাসে প্রথম মাহফিলের মোবারক এই মজলিশে আশা ও বসার মতো তৌফিক দান করেছেন আলোচনা শোনার মতো সুযোগ করে দিয়েছেন এজন্য সুক্রিয়া আদায় করি আলসাল আলিবা সাল্লাম নবুয়াতির পূর্বে একটা একাকিত্ব জীবন কিংবা নির্জনতা অবলম্বন করেছিলেন মানুষের সঙ্গে কথাবার্তা কমিয়ে দিয়েছিলেন শেষ পর্যায়ে হেরা গুহায় আনহা প্রতিদিন সেখানে কষ্ট করে খানা নিয়ে যাইতেন হেরা গুহাটা বাদ এই পাহাড়টা আছে এখন ওঠা কিছুটা সহজ রাস্তাও সুন্দর ওঠার জন্য ওখানের তুলনায় মাঝে মাঝে নাস্তা পানির ব্যবস্থাও আছে ভ্রাম্যমান দোকান বসে মেডেলিস্টে যারা থাকেন বা যারা হজমায় গিয়েছেন একটু খেয়াল করলে দেখবেন পুরানো পাহাড় তো সবই পাথরের পাহাড়গুলো পাথরগুলো চারিদিক থেকে চোখা ধারালো ওই সময় তো আরো অবস্থা খারাপ থাকার কথা তখনও নবীজি নবী হন নাই নবুয়তি পান নাই নিজের স্বামীর জন্যে আম্মাজান খাদিজা রজি আল্লাহ আনহা নিয়মিত খাবার নিয়ে যেতেন আমরা যখন হজে যাই বা ওমরায় যাই মক্কা থেকে মদিনায় যাই কি তালাশ করি উটের পাল কই দেখা যায় খেজুরের বাগান কোথায় আছে অথচ যারা হজে যায় যদি একবার চিন্তা করত যে আমরা যদি গাড়িতে যাই পার্সোনাল গাড়িতে গেলেও সাড়ে চার পাঁচ ঘন্টা সময় লাগে মক্কা থেকে মদিনায় এই জায়গায় তখন যানবাহন কিংবা সাওয়ারের ব্যবস্থা ছিল না সাওয়ারি ছাড়া আমার রাসুল এত দূর পথ হেঁটে হেঁটে কিভাবে গেলেন একটু চিন্তা করা একজন মৌমিনের জন্যে আল্লাহ রাসুলের মহাব্বতে পরিপূর্ণ হওয়া যথেষ্ট মনে করি মক্কা থেকে অনেকে তায়েফে যান নিদর্শন দেখেন ছবি ভিডিও ক্যামেরা নিয়ে ব্যস্ত থাকেন বিভিন্ন অ্যাঙ্গেলে ছবির পোজ দেন একটু চিন্তা যদি করা হতো কি দরকার ছিল সত্তর আশি কিলো উচা মক্কা থেকে এখানে নবীজি কেন গেলেন এবং কি ঘটনা ঘটেছিল যাই হোক এটা আলোচনার প্রেক্ষিতে এলো বিদায় বললাম নবীজির বয়স যখন নবুয়াতির পর্যায়ে পরিপূর্ণ হয়ে গেল সোমবার দিনে হজরত আলাইহিস সালাম এসে নবীজিকে বললেন পয়গম্বর একরা আপনি পড়েন নবীজি বললেন মা আনা কারি আমি পড়তে পারি না জিব্রাইল আবার বললেন পড়েন নবীজি আবার বললেন পারি না এবার জিব্রিল বললেন একরা বিস্মি রব্বিকাল্লা দি মোহাম্মদ পড়েন যিনি আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন সাথে পড়া শুরু রসুলের উপরে সর্বপ্রথম এই পাঁচ আয়াত নাজিল হয় এরপরে তিন বছরে আর কোন আয়াত বা সুরা নাজিল হয়নি তিন বছর পরে সুরা মুদ্দাসির নাজিলের মাধ্যমে পুরো তিরিশ পারা কোরআন ধারাবাহিক ভাবে নাজিল শেষ হয় এই জায়গায় যে বিষয়টা বোঝা বুকে চাপ দেওয়ার কথা আছে একর তাকরারের কথা আছে আমি ছোট্ট একটু আলোচনা করবো একটা বিষয় শুধু ওই বিষয় রিলেটেড কথাটা বলছি তিন নাম্বার যে আর কথা আছে সেটা হলো জিব্রাইল যতক্ষণ বললেন একরা নবীজি বললেন পড়তে পারি না কিন্তু জিব্রাইল যখনই বললেন একরা বিস্মি রব্বি কাল্লা দিয়ে খালাক আপনি পড়েন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তখনই নবীজি পড়া শুরু করলেন এখান থেকে প্রমাণ হয় জিবরাইল যতক্ষণ বলছেন পড়েন নবীজি পড়েন নাই যখনই বললেন রবের নামে পড়েন তখনই পড়া শুরু করছেন তার মানে পড়া যদি থাকে শিক্ষা যদি থাকে সেটা রবের নামের শিক্ষা হবে কার নামের শিক্ষা বলেন আরো জোরে বলেন বাংলাদেশে আমরা যারা মাদ্রাসা ওলারা আছি এটা পরিপূর্ণ রবের শিক্ষার উপরে চলতেছে কথা ঠিক এর বাইরেও কিছু শিক্ষা আছে এই শিক্ষা গ্রহণ করা গুণা নয় অপরাধ নয় কিন্তু এই শিক্ষার মাঝে রবের শিক্ষা বিরোধী যদি কোনো ব্যাপার থাকে মানুষকে রবের পরিচয় থেকে যদি দূরে রাখা হয় মানুষকে রবের পাঠানো পায়গম্বরের আদর্শ থেকে যদি বিচ্ছু ঘটানো হয় রবের শিক্ষার্থী রব ও কখনো চুপ করে বসে থাকতে পারে না আজকে মানুষের মধ্য থেকে আল্লাহর নামের শিক্ষা দিন শিক্ষা গুরুত্ব কমে যাওয়ায় এবং আমরা এতটাই নিজেদেরকে আত্মরক্ষামূলক করে নিয়েছি সব গোলায় যাক আমি ভালো থাকলেই চলে এই একটা নীতি এই জাতিকে ধ্বংস করে দেবে কোনো সন্দেহ নাই আপনি কি মরেন মনে করেন শুধুমাত্র নিজে বাঁচবেন আর সমাজ শুদ্ধ হবে আরে কথা বলেন না কি দিনের দাওয়াত দেবেন তাতেই দিন হয়ে যাবে এত সাহস নয় আপনি ভালো হইলেন কেমনে দুইটা কাজ ব্যতীত একটা হলো আমলের আদেশ করা আর একটা হলো অসৎ কাজের বাধা দেওয়া আপনি যত দাওয়াত দিবেন এইটা ইসলাম বিদ্বেষীদের কাছে আপনি হুমকি হবেন না যখনই ইসলাম বাধা হয়ে দাঁড়াবেন তখনই আপনার মানুষের কাছে আপনি হবেন। আমার কাছে আলামিন ছিল। যখনই রসুল পাহাড়ে ডেকে বললেন আমি নবুয়তি পেয়েছি আবুল হাব ডেকে বলেছিল তা বাংলাকাইয়া মোহাম্মদ তুমি ধ্বংস হও এরপরে নবীজি তাদের কাছে খারাপ হয়ে গেল মক্কা ছেড়ে মদিনায় যেতে বাধ্য হলেন এই সমাজের ভিতরে সবচেয়ে আমাদের ঘটনার থেকে দুইটা জিনিস বেশি খেয়াল হচ্ছে এক নাম্বার আমরা জানা সত্য সত্যকে সত্য বলছি না অন্যায়ের প্রতিবাদ করছি না দুই নাম্বার সাহাবায় ক্রামের পরে আমাদের যত আকাবির আছেন ইসলাম বিদ্বেষীরা কয়েকটা বিষয়ে সম্পূর্ণ সাকসেস যুদ্ধ লাগবে না জিহাদ লাগবে না এই দেশ থেকে এমনি ইসলাম দূর হয়ে যাবে বন্ধ হয়ে যাবে কোনো আন্দোলনও তাদের করা লাগবে না ইসলামের জন্য আপনি আমি কি করতেছি বলেন দেখেন ইসলাম বিদ্বেষীরা কিভাবে কয়েকটা জায়গায় সফল হয়েছে আমি হুজুর মানুষ আপনি হুজুর মানুষ এখন আমি এয়ারপোর্টে যাব। আমার দিকে সন্দেহের নজরে তাকাবে সবাই সবাই জানে আমার পকরে অস্ত্র নাই বোমা নাই বিস্তার নাই আমি ক্ষতিকারক না এটা সবাই ভালো করে জানে এই ছাত্র আজ পর্যন্ত বাস্তবে পিস্তল চোখে দেখে নাই কি দেখছেন কেউ আমি আজ পর্যন্ত দেখি নাই এত জায়গায় ঘুরি বাস্তবে বাস্তবে হাতে পিস্তল আমরা দেখি ছবিতে ভিডিওতে বাস্তবে পিস্তল এখনো দেখি নাই সবাই জানে হুজুরা সমাজের জন্য দেশের জন্য মানবতার জন্য ক্ষতিকারক নয় মানুষের মগজের মননে ওরা ঢুকিয়ে ওরা সাকসেস ওদের মিশন ছিল। পৃথিবীতে যত আকাবির আছে যত মুস্তাহিদিন আছে মুসলিহীন আছে এদের ব্যাপারে সাধারণ মানুষের ভেতরে একটা জিঘাংসা ঢুকিয়ে দেওয়া কেন ইমাম বুখারি বুখারি শরীফ লিখেছেন ফতুয়া লিখেন নাই কোন হাদিস থেকে কোন মাস আলা বের হবে এটা ইমাম বুখারি লেখেন নাই লেখছে নাকি কথা বলে না আপনার তো ছাত্র আপনার তো জানেন ইমাম বুখারি কি হাদিস থেকে কোন কোন মাস আলা হবে এগুলো লিখেছেন এগুলো তো লিখেন নাই এগুলো লিখেছেন মুস্তাহিদিন এরপরে তাদের কথাবার্তা সব মিলিয়ে যত কিতাব আছে ইসলাম শেখার জন্য সব আকাবিরে দিন করেছেন এখন স্বাভাবিক ভাবে কৌমি মাদ্রাসার মধ্য থেকেই সেই আগামীদের বিশোদ্ধা করা হয় সাধারণ মানুষ ফেসবুকে ওপেন বাস্তবে অফলাইনে অনলাইনে এই ওলামাই ক্রামের বিরুদ্ধে নির্দিদায় কলম করে বক্তব্য রাখে তাহলে ইসলামটা টেকবে কিভাবে তো এখন আর আমাদের বিরুদ্ধে বাইরের মানুষের বলার দরকার নাই আমাদের সফলতা কোথায় গিয়ে পৌঁছেছে তাদের কাজটা মাসাল্লাহ আমাদের মধ্য থেকে আমরাই করে দিচ্ছি একটা সময় গর্ব নিয়ে বলতাম একটা সময় কি গত কয়েক বছর আগেও আপনারা ইউটিউবে খুঁজলে এখন অন্তত আরো অনেকের পাবেন কিনা জানি না আমার বয়ানে পাবেন একটু খুঁজলেই গর্ব নিয়ে বলতাম পারলে বাংলাদেশের মধ্যে এমন রেকর্ড দেখান দুই মাদ্রাসার তর্ক হয়েছে মাদ্রাসার ছাত্রছাত্র মারামারি হয়ে রক্তাক্ত হয়েছে মাদ্রাসার ছাত্ররা শিক্ষকদের অপমান করেছে পারলে দেখান সত্যি নিয়ে গর্ব নিয়ে মাথা উঁচু করে বুক ফুলিয়ে বলতাম সেই বলাটা এখন আর বলতে পারছি না তাদের কাজটা আমাদের ছেলেরা করে দিচ্ছে তাদের কাজটা আমরাই করে দিচ্ছি আমরা রবের নামের শিক্ষা থেকে কতটুকু শিখলাম আর কি পেলাম বলেন আজকে ছাত্র শিক্ষকের বিরুদ্ধে কথা বলবে শিক্ষক অন্যায় করলেও প্রত্যেকটা মাদ্রাসার সুরা থাকে থাকে না এই সুরাটার কাজ কি এখন সুরাও আমার নিয়ন্ত্রণে মাদ্রাসাও আমার নিয়ন্ত্রণে আমি মুহতামিমের বিরুদ্ধে বেয়াদবিমূলক শব্দ বাক্য উচ্চারণ করছি মাইক ধরে সবার সামনে আজকে একটু কথা বললাম অগুসালো ভাবে এই কথাগুলো যখন প্রচার হবে তখন দেখবেন আমাকে নিয়ে আবার শুরু হবে এটাই চলছে এর উত্তরণের পথ ওলামায়ে কেরামকে বের করতে হবে মুরব্বি যারা আছেন তাদেরকে বের করতে হবে আমাদের পরoporti প্রজন্মকে বাঁচাতে হবে তাদেরকে এই জিগাংশা হাউস থেকে বের করে এই মানুষিকও তার থেকে বের করে তাদেরকে সুস্থ একটা জীবন দিতে হবে মাদ্রাসা ওয়ালারাও এই দায় এড়াতে পারবে না মাদ্রাসা ওয়ালাদেরও কার্যকরী ভূমিকা রাখতে হবে শুধু আমি বেঁচে থাকলাম এতে হবে না অন্যায়ের বাধা না দিলে অন্যায় মুক্ত হয় না ছোট্ট আর একটা উদাহরণ পেশ করি আমি কথাগুলো শেষ করছি মনে করেন এই এলাকার মধ্যে একজন দরবেশ আছেন পাগরি বেঁধে থাকেন সব সময় সব সময় পাগরি বেঁধে রাখা ছন্ন পাগরি রাখেন তাহার যুদ্ধ বাদ নাই এমনকি আওয়াবিন ইসরাক নামাজও কাজা হয় না যত নফল আছে তেলাওয়াত আছে সব কিছু আদায় করেন কিন্তু কোনোদিন কোন বিড়ি খোরকেও বলেন না ভাই বিড়ি দেখাইও না কোনোদিন আজানের সময় মসজিদে টিভি চলে এই বেটা টিভি বন্ধ কর একটু বলেন না বাধা দেওয়া তো দূরের কথা রমজানে দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ খোলা রাখে কোনোদিন সামনে গিয়ে দশজন নিয়ে দাঁড়ায় না হোটেল হোটেল খোলা রাখতে পারবে না যদি তুমি খোলা রাখো দিনের বেলায় রমজান মাসে তোমার সাতার নামে আমরা তালা লাগিয়ে দেব। একটু কথা বলে নাই আমাকে বলেন চারজন মানুষ বসে বসে জুয়া খেলে ওই হাদিস যাচ্ছে একজন বললে হাজি সাহেব আসতেছে তিনজন বলে দরকার নাই সমস্যা নেই হাদিস আমাদের জন্য সমস্যা না হুমকি না উনি দেখে চলে যাবে ওনার নজর নিচে উনি আমাদের কিছু বলবে না আমাকে বলেন এমন হাজার জন হাজি যদি এই সমাজে থাকে হাজার জন হাজি যদি এই সমাজে থাকে জুয়া বন্ধ হবে না বাড়বে রমজান মাসে দিনের বেলা হোটেল রেস্তোরাঁ খোলা থাকবে না বাড়বে কিন্তু আপনার এলাকায় একজন লোক আছে যেই লোক দিনের বেলা হোটেল রেস্তোরাঁ রমজান মাসে খোলা রাখলেই সাঁতার নামিয়ে দেয় তালা লাগিয়ে দেয় কোনো অনুরোধ শোনে না জেলে যায় বের হয়ে আবার একই কাজ করে জুয়া যারা খেলে ধরে ধরে পিটায় মদ গাঙ্গা যারা খায় ধরে ধরে পিটায় এখন চারটা লোক এখানে বসে জুয়া খেলতেছে আর ওই লোকটা আসতেছে একজনও বসে থাকবে না দৌড়ে পালাবে এরকম দশটা লোক দরকার দরবেশ হাজার লোকের দরকার নাই অন্যায়ের বাধা আমার রাসুলের জিন্দিটা কি বাইশটা যুদ্ধে আমার রাসুল সরাসরি অংশগ্রহণ করেছেন নেতৃত্ব দিয়েছেন কেরামের মুখে জিহাদের শব্দ নাই ফেসবুকে জিহাদ শব্দ লেখলে ফেসবুকে রেস্ট্রিকশন খাই আর মাইকে জবানে জিহাদ বললে জীবনের রেস্ট্রিকশন খাইয়া ডান্ডা বেরিয়ে পড়ে জেলে যাওয়া লাগে জিহাদ ফরজ ওয়াজিব না সুন্নাত ওইটা আমার এখন দরকার না বোঝাবার আমার একটু জিনিস বোঝানো দরকার জিহাদের আলোচনা এজন্য দরকার সমাজের মানুষ মুসলমান ইমানদার জিহাদকে সন্ত্রাস ভেবে জিহাদকে অপ্রয়োজনীয় ভেবে কোরআনের বিধানকে ফরজ বিধানকে অস্বীকার করে কেউ যদি ইমান হারা না হয় জিহাদ যে সন্ত্রাস নয় জিহাদ যে আর মাজরুমের জন্য আশ্রয় স্থল এইটা মানুষকে বোঝানোর জন্য হলেও জিহাদের আলোচনা করা দরকার পীরের খানকা আছে সব আছে জিকির আছে নামাজ আছে দান সজ্জা তেলাবাদ সব আছে হালাতের শেষ নাই কত বড় বড় বুজুর্গ বাপসাবি আলাদা আপনি গিয়ে সালাম দিল সালামের উত্তর আপনিও শুনতে পান না কিন্তু জিহাদের আলোচনা নাই তবলিগের মেহনত আছে জিহাদের আলোচনা নাই ওয়াজ মাহাবিল আছে ওয়াজ আছে ওয়াজরা জিহাদের আলোচনা করেন না জুমার মসজিদের ক্ষতি মসজিদ ফাটিয়ে ফেলান তিনতলার মসজিদ দশতলা করে ফেলেছেন অজুখ